নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এইভাবে করলা ভাজি বানালে একদম সবাই করলা প্রেমী হয়ে উঠবে, আর এর স্বাদ তো মুখে লেগেই থাকবে। আর এইভাবে বানালে করলা কিন্তু তেতো লাগবে না, মানে করলার যেটা তেতো স্বাদ সেইটা কিন্তু অনেকটাই কম লাগবে। চলুন তাহলে আমি কিভাবে বানিয়েছি রেসিপিটি শুরু করি। এখানে আমি দুশো গ্রাম করলা নিয়ে নিয়েছি। করলা মানে এই ছোট ছোট সাইজের করলাগুলো, যেগুলো ভাজা খেতে খুব ভালো লাগে। এগুলোকে আমরা উচ্ছেও বলে থাকি অনেকে। আর ডাঁটি সহ বিক্রি হয়েছিল, দেখুন একদম টাটকা আছে, ডাঁটিগুলো এখনও আছে আটকে, শুকনো হলে ডাঁটিগুলো ঝরে যেত। এই টাটকা করলা খেতে তো কত সুন্দর আপনারা সবাই জানেন। করলাগুলো আমি প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর দুটো সাইড কেটে ফেলে দেব। এরপর ঠিক এইভাবে যাতে বড় বড় সাইজ হয় সেইভাবে একটু হেলিয়ে আমি এইরকম করে করলাগুলোকে কেটে নিচ্ছি। দেখুন আমি হাতে করে শেপটা দেখাচ্ছি, ঠিক এই রকম একটু বড় বড় ডিম্বাকৃতি, আর এই থিকনেসটা ঠিক এই রকম থাকবে। তাহলে জল দিতে হবে না, এমনি কড়াতে সেদ্ধ হয়ে যাবে, কম আছে। আর এই রকম হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার এই করলা রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন প্লিজ। করলাটা তো আমি আগে ধুয়েছিলাম, একটা ঝাড়িতে আমি নিয়ে নিয়েছি। দেখুন সব করলাগুলোই কাটা হয়ে গেছে। এখানে আমি কিছু ভাজা মশলা তৈরি করব, যেমন মৌরি নিয়েছি, সর্ষে নিয়েছি, ধনে নিয়েছি, আর নিয়েছি কাঁচা শুকনো লঙ্কা। কড়াইটা আমি আগে থেকে গরম করতে দিয়েছিলাম, কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে এইটাকে আমি ঠিক যতক্ষণ না ভাজ মশলাগুলো চড়বড় করছে ততক্ষণ আমি এটাকে ভাজতে থাকব। ঠিক এই রকম দেখুন হালকা একটু বাদামি কালার এসছে। এরপর এটাকে আমি হামাল দিস্তায় নিয়ে নেব। মিক্সিতে নিলে নেওয়া যেতে পারে, কিন্তু তাতে একটু ধুলো ধুলো টাইপের হয়ে যাবে। আমি হামাল দিস্তাতে গুঁড়ো করে নেব যাতে একটু দানা দানা থাকে, খাবার সময় যাতে মশলাগুলো একটু মুখে লাগে আর খেতেও ভালো লাগে। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর আমি দেখাচ্ছি দেখুন ঠিক এই রকম।
এরপর কড়াইটা গরম কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, চায়ের চামচে দুই চামচ। এরপর এই তেলটাতে আমি কিন্তু করলাটাকে রান্না করব, আর কোনো তেল কিন্তু আমি দেব না। তারপর কড়াইতে চারদিকে তেলটা খুব ভালো করে মাখিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি এক মুঠো কাঁচা বাদাম। কাঁচা বাদামটা কেনা হলেও একটু পাঁচ পনেরো মিনিট বা পাঁচ মিনিট জলে ভিজিয়ে রাখবেন, তারপর এটাকে মানে খোসা সহ ভেজে নিচ্ছি আমি। আর এখন তো বাদাম সবার বাড়িতে এখন চাষ হচ্ছে, তাই বাদাম বাড়িতে এখন রয়েছে। আর সেই চাষের বাদামই আমি ছাড়িয়ে নিয়েছি, আমি আর ভিজিয়ে রাখিনি। আমাদেরও জমিতে বাদামের চাষ হয়েছে এবছর। সেই বাদাম ছাড়িয়ে আমি ভেজে নিলাম তেলের মধ্যে। তারপর এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। একদম মুচমুচে করে ভেজে নিয়েছি তেলে। একটা আমি থালা নিয়ে নিয়েছি, একটু বড় মাপের থালা, যাতে মশলাগুলো মাখাতে সুবিধা হয়। এরপর এর মধ্যে আমি মশলাগুলো একে একে দিয়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি। এরপর বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তেল থাকায় একটু তলায় ছিটে গেছে, চামচে করে ছাড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। এরপর শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো, যেটা পছন্দ দিতে পারেন। এরপর সব শেষে দেব নুন। দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে আমি মশলাটা করলার মধ্যে মাখাতে থাকবো। আর ঘষে ঘষে মাখাতে মাখাতে এই যে নুনটা দিয়েছি, এতে কিন্তু করলা থেকে জল ছাড়তে শুরু করবে আর মশলাগুলো করলার গায়ে খুব সুন্দরভাবে আটকে যাবে। দেখুন কত সুন্দর লাগছে, এখনই মনে হচ্ছে যেন কাঁচাই খাওয়া যাবে। সুন্দরভাবে মশলাগুলো কিন্তু করলার গায়ে আটকে গেছে। আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও তো খুবই সুন্দর হয়। শুকনো ভাতে বা পরোটা রুটির সাথেও খাওয়া যায়, আবার টিফিনেও নেওয়া যেতে পারে। বাচ্চাদের টিফিন বক্সে দিলেও কিন্তু তারা খেয়ে নেবে করলা, আর তো লাঞ্চ বক্সে তো নেওয়া যেতেই পারে।
আর এই করলার রেসিপি থাকলে কিন্তু ডাল ভাতের সাথে খুব ভালো লাগে, এটা সাইড ডিশ হিসাবে। খুব সুন্দর করে করলার সাথে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। দিয়ে যে তেলটাতে বাদাম ভেজেছিলাম ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আর দেখুন করলা থেকে জল ছাড়তে শুরু করেছে, আর একটু ভেজা ভেজাও লাগছে। এই জলেই কিন্তু করলাগুলো সেদ্ধ হয়ে যাবে আর সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি এটা দু মিনিটের জন্য ঢেকে দিলাম। গ্যাসের আঁচকে আমি মিডিয়াম টু লোয়ে রাখবো। তারপর দু মিনিট অন্তর অন্তর একবার করে নেড়ে নেড়ে আমি করলাটাকে সুন্দর করে ভেজে নেব। আমি প্রতি দু মিনিট অন্তর অন্তর একবার করে করলাটাকে নেড়ে নেড়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এটা আমি টিপে দেখেও নিয়েছি, খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। শেষে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই করে আর একটু শুকনো করে ভেজে নিয়েছি। যতটা শুকনো হবে করলাটা তত মিষ্টি লাগবে। এরপর আমি একটা সাদা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা রুটি দিয়ে খেলে কিন্তু আপনার আর কোনো তরকারির প্রয়োজন পড়বে না। রুটি দিয়ে সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে এই করলা ভাজা, একটুও তেতো লাগবে না।
আর ভাতের সাথে তো ভালোই লাগবে। করলা ভাজাটা আমার হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর। আর এরকম করে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর একই রকমের থেকে একটু অন্যরকম স্বাদ পরিবর্তন হবে। সব সময় প্লেন করলা ভাজা না করে বা সেদ্ধ না করে একটু মশলা দিয়ে ভেজে খেলে বাড়ির সবারই খুব ভালো লাগবে, আর নিজেদেরও একটু রান্না করতেও ভালো লাগে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব আপনারাও এইভাবে একদিন করলা বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।